হ্যাঁ, তো এটা আসলে জানার কোনো উপায় নেই, এটা জানার কোনো উপায় নেই। আপনি দোয়া করেন আল্লাহর কাছে, আল্লাহ জানেন কার মধ্যে অ্যাডিকশন আছে, আল্লাহ জানেন। সুতরাং আল্লাহ তাআলা ওইরকম, আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা হয়তো তার এলেমের মধ্য থেকে আল্লাহ ওইরকম একজন পাত্রকে আপনার জন্য ঠিক করে দিবেন, ঠিক আছে। এইটা আর এই জিনিসটা মানে পর্নোগ্রাফি, হস্তমৈথুন এটা ছাড়া যায় না, ব্যাপারটা এরকমও না, এটা ছাড়া যায়। হ্যাঁ, এটা ছাড়া যায়, সেটার জন্য একটা কনসিস্টেন্টলি মেহনত প্রয়োজন এবং মানে বিভিন্ন মানে কি বলা যায় একসাথে অনেকগুলো মেহনত প্রয়োজন। একটা হচ্ছে তাসাউফ, মানে কি বলা যায় নিজের তাজকিয়া, অন্তরের শক্তিকে বাড়ানো, কলবের শক্তিকে বাড়ানো, নফল আমলগুলা করা। এই সাথে স্ত্রীও একটা ফ্যাক্টর, হ্যাঁ, স্ত্রী স্ত্রীকেও স্বামীর আকর্ষণ বজায় রাখার চেষ্টা করা, স্ত্রীদেরও দায়িত্ব আছে। সব কথা তো সব ফোরামে বলা যায় না, এখানে ভাই বোনরা একসাথে আছেন, অনেক কথা বলা যায় না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে যে <clears throat> অনেকগুলা multi multi approach multi approach এটা প্রয়োজন এই জিনিসটা ছাড়ার জন্য, ঠিক আছে। তো যার কারণে এবং এটা কারো কারো ক্ষেত্রে অনেক মানে বেশি অ্যাডিকশন থাকে, আবার কেউ দেখা যায় যে অ্যাডিকশনের পর্যায়ে যায় নাই, এরকমও থাকে। সুতরাং এটা আপনি জিজ্ঞেস করলেও সত্যটা জানতে পারবেন না। হ্যাঁ, সুতরাং এমনি আপনি গ্রসলি জিজ্ঞেস করতে পারেন যে আপনার কোনো ইন্টারনেট কেন্দ্রিক কোনো খারাপ অভ্যাস আছে কিনা, বা এটা আপনি এভাবে জিজ্ঞেস করতে পারেন। আচ্ছা, একজন বলছে যে সাধারণত সবাই বলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, হালাল উপার্জন করি, কিন্তু সিগারেট খাই, সিরিজ দেখে, মুভি দেখে, গান দেখে, পাত্র দিনদার কিনা বোঝার উপায় কি? এমন কিছু প্রশ্নের আইডিয়া দিন যেগুলো দেখা করার পাত্রকে করা যাবে। পাত্রের পরিবারের বিষয়ে খোঁজখবর নেওয়ার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে? আচ্ছা, অনেকগুলো প্রশ্ন করছেন বোন, তো এটা খুব সংক্ষেপে উত্তরগুলো দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে এই সিগারেট খাওয়া, সিরিজ দেখা, মুভি দেখা, গান শোনা, এগুলো হচ্ছে গুনাহের কাজ। হ্যাঁ, ফিস্ক, ফিস্ক, এখান থেকে তওবা করা সম্ভব। এখান থেকে আহ মানে মানুষ তো ধরেন ধরেন কথা কথা আমি শামসুল আরেফিন দুই হাজার তেরো সালে আমি আল্লাহ তাআলা আমাকে দিনের আলো দেখাইছে। তো এই তেরো সাল থেকে আজকে দুই হাজার কত চব্বিশ, এগারো বছর। এই এগারো বছর কি ওই যে তেরো সালে কি আমি ফেরেশতা হয়ে গেছি? তেরো সালে যে আমি নিজের লাইফ জীবনটাকে পরিবর্তন করে ফেললাম, তার মানে কি আমি ফেরেশতা হয়ে গেছি? তা না। এরপর দেখা যাচ্ছে অনেক গুনাহ হয়েছে, গুনাহ হয়, বা এখনো দেখা যায় বিভিন্ন সময় কখনো গীবতের গুনাহ হয়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে মিথ্যা কথা হয়ে গেল কোনো একটা বিষয় হয়। আমি কিন্তু আমি কিন্তু ফেরেশতা না। আজকে তেরো বছর এগারো বছর আমার দিনই জীবনযাপনের বয়স, এর মধ্যে উত্থান হয়, পতন হয়, কখনো গুনাহ হতে পারে, সে তারপর চোখের পানি হয়, তওবা হয়, হ্যাঁ, আল্লাহর কাছে আবার খাস তওবা হয়, হয়তো আবার কখনো আবার গুনাহ হয়। মানুষের জীবনটা কিন্তু এরকম। মানুষের জীবনটা হ্যাঁ একটা মানে কি বলা যায়, ফেরেশতাদের ঈমান হচ্ছে কনসিস্টেন্ট, মানুষের ঈমান মানে কনসিস্টেন্ট না, এখানে বাড়ে কমে, হ্যাঁ কখনো গুনাহ হয়, আবার তওবা হয়, আবার অনেকদিন চলে, দেখা যাচ্ছে এক ছয় মাস এক বছর, আবার দেখা যাচ্ছে একটা একটা গুনাহ হয়ে গেল, কোনো একটা গুনাহ হয়ে গেল, কোনো কারোর সাথে একটা মিথ্যা কথা হয়ে গেল, কারোর সাথে একটা প্রতারণা হয়ে গেল।
এরকমই আমরা কেউ যখন দিনের কথা দুই একটা কথা বলি এরকম গুনাহের আগ্রহ থাকে, গুনাহের গুনাহের আর্জ থাকে। ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কি বলতেছেন? আল্লাহ বলতেছেন ইউসুফ তুমি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যেতা যদি আমি তোমাকে রক্ষা না করতাম। তাহলে এটা একজন আলেম বলতেছিলেন সেদিন যে ইউসুফ আলাইহিস সালামের মধ্যেও গুনাহের একটা আগ্রহ এসে পড়তেছিল, আল্লাহ ওটাকে ঠেকাই দিচ্ছেন। তার মানে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে মানে গুনাহের ব্যাপারগুলো থাকতে পারে, আবার এখান থেকে তওবা থাকবে। তো যার কারণে এই যে দেখেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, হালাল উপার্জন করেন, মানে আপনি যদি একদম শতভাগ পরিশুদ্ধ নবীদের মতো মানুষ চান আপনি কিন্তু পাবেন না, ঠিক কি না? তো মানে দিনদার মানুষও কিন্তু এরকমই, দিনদার মানুষ বলতেই তার মধ্যেও কিছু কিছু গুনাহ থাকতে পারে। এর কারণে মানে আহ ধরেন আপনি কাউকে রিজেক্ট করে দিলেন, দিতে পারেন, এটা আপনার আপনার ব্যক্তিগত পছন্দ হতে পারে, কিন্তু আমি আপনাকে বাস্তবতাটা বোঝাচ্ছি যে একজন দিনদার মানুষ ও কেমন হতে পারে। সে দেখা যাচ্ছে যে ইসলামের একশোটা হুকুমের মধ্যে সে আশিটা হুকুম মানতেছে, বিশটা মানতে পারতেছে না, ঠিক না? এরকম এটাই হয়। মানে আহ মানুষ শতভাগ দিনদার তো হইতে আমরা কেউই না, শতভাগ দিনদার কি আমরা কেউ? আমরা কেউ না। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। প্রশ্নের আইডিয়া যেটা আপনি জিজ্ঞেস করতে পারেন যে তিনি তার প্রিয় বই কোনগুলা, তার প্রিয় আলেম কে কে, হ্যাঁ তার কাদের কথা উনি বেশি বেশি শোনেন, ওনার সাপ্তাহিক নফল আমলগুলা কি, হ্যাঁ উনি আহ যদি তাবলীগের সাথে সম্পর্ক থাকে সেই কেন্দ্রিক কিছু প্রশ্ন করতে পারেন যে রেগুলার যাওয়া হয় কিনা। তারপর আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন যে উনি আহ যেমন কথা কথা জিজ্ঞেস করতে পারেন আপনি রেইনড্রপসের সিরাত সিরিজটা এটা বা বাসিরের ভিডিওগুলো আপনি দেখছেন কিনা, মানে এটা বোঝার জন্য যে উনি আসলে এই জিনিসগুলোর সাথে কানেক্টেড কিনা, কোন একজন আলেমের সাথে কানেক্টেড কিনা, ইসলামী বইপত্রের সাথে কানেক্টেড কিনা, এই বিষয়গুলো বোঝার জন্য, আর কিছুই না। তার আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনি শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত হয় কিনা আপনার, এটা জাস্ট জানার জন্য। এটা মানে এই না যে যদি তেলাওয়াত না হয় তার মানে যে তার দিনদারিতা কম, ব্যাপারটা এরকমও না, হ্যাঁ মানে জাস্ট আন্দাজ করার জন্য, ঠিক আছে না? হ্যাঁ আপনি তাহাজ্জুদ হয় কিনা, হইলে সেটা মানে কত পার্সেন্ট, সপ্তাহে কতদিন হতে পারে, হ্যাঁ, এই বিষয়গুলো মানে ইয়ে করা। দিন নিয়ে তার পরিকল্পনা কি, পরিবার নিয়ে আপনার পরিকল্পনা কি, আপনি মানে আমরা যে একটা সংসার যদি শুরু করি এই সংসারটা নিয়ে আপনার পরিকল্পনা, সন্তানগুলো নিয়ে আপনার পরিকল্পনা কি, তাহলে পরে বুঝতে পারবেন যে তার ভিতর থেকে আস্তে আস্তে বের হয়ে আসবে। হুম ঠিক একইভাবে ধরেন যদি কোনো আহ মেয়েকে যদি আপনি বুঝতে চান যে পাত্রীর ব্যাপারে খোঁজ নিতে, আপনি তাকে আল্লাহ রাসূলের হাদিসগুলো শোনাতে পারেন যে আল্লাহ রাসূল স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে কোন হাদিসগুলো বলছেন, এইগুলো নিয়ে আপনার মতামত কি, আপনি কি আমাকে কোরআনে যেভাবে বলা আছে, রাসূল যেভাবে বলছেন এভাবে আমার সাথে আচরণ করতে পারবেন কিনা, এরকম বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হতে পারে। ঠিক আছে, পাত্রের পরিবারের বিষয়ে খোঁজ খবর নেওয়ার সময় কি কি বিষয়ে খেয়াল রাখতে হবে, এটা নিয়ে আমি আপনি আজকে আমি কথা বলতে চাইছিলাম যে দেখেন যেহেতু সমাজে আমরা একটাই বিয়ে করি এখন ইদানিংকালে, সুতরাং এখন এটা খুব জরুরি যে আপনি খুব যাচাই বাছাই করবেন, ঠিক আছে না? এটা স্বাভাবিক, এটা টেন্ডেন্সিটা খুব স্বাভাবিক। অনেকে অনেক ভাবে বলে যে না কারো অতীত নিয়ে ইয়ে করা যাবে না, এই করা যাবে না, সে করা যাবে না। স্বাভাবিকভাবে আমি লাইফে একটাই বিয়ে করব, তাহলে আমি কেন আমি খুব ভালো করে যাচাই বাছাই করব না? ঠিক আছে, একটা দেখা যাচ্ছে একজন বোন, তারও উচিত খুব ভালো করে যাচাই বাছাই করা, এই ছেলেটার অতীত কেমন, সেখানে হ্যাঁ এই ছেলেটার তার সে যখন ভার্সিটিতে পড়তো সেখানে কোনো মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল কিনা, এই বিষয়গুলো অবশ্যই যাচাই বাছাই করা প্রয়োজন। এখন পাত্রের পরিবারের বিষয়ে খোঁজ খবর নেওয়ার সময় যে বিষয়গুলো খেয়াল রাখা, যে একটা জিনিস আপনার করতে হবে যে পাত্রের মা কেমন, হ্যাঁ পাত্রের মা সম্পর্কে আট দশজন মহিলা তারা কিরকম মন্তব্য করেন, যে ভদ্র মহিলা কেমন, তিনি সামাজিক আচরণগুলো তার কেমন, এটা একটা একটা গুরুত্বপূর্ণ খবর হতে পারে। দুই নম্বর হচ্ছে আহ দেখা যাচ্ছে পাত্রের পাত্রের পরিবারের দিনদারিতা কেমন, হ্যাঁ সেখানে তার তার বাবার দিনের বুঝ কেমন, বা তাদের আয় রোজগারের আয় ইনকামের সোর্স কেমন, এগুলো দেখলে বোঝা যাবে যে সে পাত্রের পরিবারের কি অবস্থা, এই বিষয়গুলো জানতে পারে। পাত্রী যদি বিয়ের পর আলাদা থাকতে চায় সেটা কোন সময় বলা ঠিক হবে? এটা আপনার স্বামীর আর্থিক অবস্থার উপর ভিত্তি করে আপনি আপনি এটা এই দাবিটা করতে পারেন। আপনি শুরুতেই এই দাবি করতে পারেন না, কারণ শুরুতেই পঁচিশ বছর বয়সে একটা ছেলে আপনাকে আলাদা বাড়ি দিবে, এটা আসলে প্রায় অসম্ভব আজকের সমাজের প্রেক্ষিতে, ঠিক আছে না? এটা এটা মানে দেখবেন যে যখন তার সবসময় তো মানুষের, আমার পঁচিশ বছর বয়সে আমার আয় যত ছিল, এখন পঁয়ত্রিশ বছর বয়সে আমার আয় কি এক আয় বাড়ছে না? স্বাভাবিকভাবে এই বিষয়গুলো বাড়ে। হ্যাঁ, আস্তে আস্তে পুরুষ যত আরো ম্যাচিউর হতে থাকে, তার ব্যবসা ফ্লারিশ করতে থাকে, চাকরি করলে চাকরিতে প্রমোশন হতে থাকে, হ্যাঁ আয় রোজগার বাড়তে থাকে। তো এটা স্বামীর আপনার আয়ের উপর ভিত্তি করে যখন দেখবেন যে সে এনাফ ইনকাম করে, তখন আপনি তাকে বলতে পারেন যে আমি প্রত্যেকটা মেয়েরই তো আসলে স্বপ্ন থাকে নিজের একটা সংসার, তো আমি আপনার কাছে এই সংসারটা চাই, আপনি আমাকে এটা এটা যদি আপনার সামর্থ্যে কুলায় আপনি আমাকে এটা দেবেন। বা শুরুতে আপনি বলতে পারেন যে স্বামীকে বলতে পারেন যে আমার প্রত্যেকটা মেয়েরই তো এই স্বপ্নটা থাকে, এই স্বপ্নটা আমারও আছে, আপনার যখন সুবিধা হবে, সময় সুযোগ হবে, আপনার যখন সামর্থ্য হবে, আপনি তখন আমাকে এটা আপনি আমাকে দিয়েন, এবং এটা আমি শরীয়তের মধ্যেই চাইছি, শরীয়তের বাইরে কিছু আমি চাই নাই। ঠিক আছে, আমি আপনার আমার খেদমত করবো, ঠিক আছে, কিন্তু আমার নিজের একটা এটা সব মেয়েরই স্বপ্ন থাকে, এরকম ভাবে বুঝাই বলতে পারেন। পাঁচ বছরের বেশি সময় ধরে একটা সমবয়সী ছেলের সাথে সম্পর্কে জড়িয়েছিলাম, ভবিষ্যৎ অনিশ্চয়তা এবং হারাম উপলব্ধি করে সম্পর্ক ত্যাগ করেছি ছয় মাস। শারীরিক সম্পর্ক ছিল, বাসায় বড় মেয়ে হওয়ায় আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, এ অবস্থায় তাকে ভুলে বিয়ের প্রস্তুতি নেওয়া আমার জন্য অসম্ভব। যার সাথে সম্পর্কে ছিলাম তাকে বিয়ে করার জন্য চেষ্টা করা যাবে কিনা, তার সাথে আমার আবার কুফু মেলে না, সিদ্ধান্ত নিতে ভুগছি। আচ্ছা, এখানে আমি আমার ইয়ে হবে আপনার যে মেন্টাল কন্ডিশন, এবং যেহেতু তার সাথে আপনার একটা শারীরিক সম্পর্ক ছিল, এইখানে আমি ভয় পাচ্ছি যে অন্য কোনো ছেলেকে আপনি বিয়ে করলেন, সেই ছেলেটার সাথে আপনি একটা প্রতারণা করবেন আলটিমেটলি। হ্যাঁ, যে আপনি আপনি আপনার যে স্বামী, এক নম্বর হচ্ছে সেই স্বামীকে আপনি মন থেকে মানে যতটুকু ভালোবাসা একজন স্বামীর পাওনা, ওই ভালোবাসা আপনি তাকে দিতে পারবেন না, এটা হচ্ছে এক নম্বর। হ্যাঁ, আর দুই নম্বর হচ্ছে যে শারীরিক সম্পর্কের বিষয়টা তো আছেই। তো যার কারণে আমার এটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সুতরাং আমার মনের মধ্যে যেটা আসতেছে সেটা হচ্ছে আপনার ওই ছেলেটাকে বিয়ে করা উচিত। হ্যাঁ, আপনি ওই ছেলেটাকে আপনি বিয়ে করে ফেলেন যদি সম্ভব হয়। নাহলে পরে অন্য কোনো পুরুষকে যদি আপনি বিয়ে করেন তাহলে সে দেখা যাচ্ছে, এবং এটার এটার খুব বাজে বাজে কিছু ঘটনা ঘটে, দেখা যাচ্ছে দুইটা বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পরে আবার সে আগের প্রেমিকের কাছে ফেরত চলে গেছে বাচ্চাগুলোকে রেখে, এরকম কিছু বাজে বাজে ঘটনা আছে। তারপর হচ্ছে দেখা যাচ্ছে যে শয়তান ধোকা দেয় আর কি, বুঝছেন, শয়তান বিভিন্নভাবে ধোকা দেয় আমাদেরকে এই ইস্যুগুলোতে। তারপরে যে একটা মেয়ে তার পরের স্বামীকে তো খুনি করে ফেললো, ওই যে মিনি নামে একটা মেয়ের একটা কাহিনী আমরা জানি তো, তাই না, যে সে আগের প্রেমিকের কাছে গেছে, পরের স্বামী বেচারাটাকে খুনি করে ফেলছে। তো এই ধরনের অনেকগুলা ঘটনা আমার কাছে মনে হয় যে আসলে শয়তানকে কোনো সুযোগ দেওয়া ঠিক হবে না। আপনি যদি বিয়ে করে করেন, মানে ওই ছেলেটাকে করে ফেলাই আপনার জন্য সেফ, অন্যান্য ছেলেদের জন্য সেফ, বা আপনি যদি অন্য কোনো ছেলেকে বিয়ে করেন তার জন্য এটা সেফ হবে যে আপনি তাকে বিয়ে না করে বরং এই ছেলেটাকে বিয়ে করে ফেলেন। মনে হয় আমার এই সলিউশনটা মোর মানে সেফ আপনার জন্য, দুনিয়ার অন্যান্য ছেলেদের জন্য। আমি পরিবারের বড় ছেলে, আমার বয়স ছাব্বিশ, এই বছর দাওরা শেষ করব। আমার পরিবার আর্থিক অবস্থা মোটামুটি ভালো, আমি কি আগে বিয়ে করব নাকি টাকা কামাই করতে বিয়ে করব? আপনার পরিবারের আর্থিক অবস্থা শোনেন, আমি আমি একটা কথা বলি, দেখেন, টাকা কামাই করা মানে আপনাকে মাসে এক লাখ টাকা কামাই করতে হবে তা কিন্তু না, বরং আপনি কামাই শুরু করেন, কামাই শুরু করেন, আপনি আপনার স্ত্রীকে নিয়ে একটু বাইরে হানিমুন করতে যাবেন, এই টাকাও যদি আপনাকে আপনার বাপের কাছ থেকে নেওয়া লাগে তাহলে আপনার এখন বিয়ে করার দরকার নাই। আমি বোঝাতে পারছি কিনা? আপনি আপনার ওয়াইফকে নিয়ে একটু তিন দিন কক্সবাজার বেড়াতে যাবেন, হানিমুনে যাবেন, এই টাকাটাও যদি আপনার বলে আব্বা আমাকে বউকে নিয়ে হানিমুনে যাবো টাকা দাও, যদি আপনার অবস্থা এটা হয় তাহলে আপনার এখন আপনি কিছু ইনকাম শুরু করেন, অল্প হোক, আপনি মাসে পাঁচ হাজার টাকা ইনকাম করেন, স্ত্রীর যে একান্ত প্রয়োজনীয় জিনিসপত্র মেয়েদের পিরিয়ডের সময় লাগে ওইটার জন্য যদি বাপের কাছে টাকা চাইতে হয় তাহলে এটা লজ্জা না? আপনি কিছু ইনকাম শুরু করেন, স্ত্রীর একান্ত যেটা প্রয়োজন এই কিছু কিছু সামাল দেওয়ার জন্য যোগ্যতা অর্জন করে এরপর বিয়ে করে ফেলেন ইনশাআল্লাহ। এটা খুব বেশি কঠিন না, এটা খুব বেশি কঠিন না, মাসে এক লাখ টাকার জন্য ওয়েট করতে হবে না আপনাকে। আচ্ছা, পরামর্শের জন্য দীর্ঘদিন অবস্থায় অপেক্ষায় আছি, দয়া করে পরামর্শে সাহায্য করবেন। জি, আমি তো আর হুজুর না, এটা তার মানে কোশ্চেনটা মনে হয় কোনো মুফতি সাহেবের কোশ্চেন হতে পারে। আমি একটি ব্যবসা শুরু করেছি, ব্যবসা থেকে কোনো প্রফিট আসছে না, বিয়ে না করলেও কাজে ফোকাস দিতে পারছি না, অনেক ডিস্ট্রাকশনের মধ্যে কিছুতেই সঠিক সিদ্ধান্ত নিতে পারছি না। আমার পরিবারের সবাই আমাকে বিয়ে দিতে রাজি, আব্বু বাদে। আমিও বিয়ের সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছি, কারণ আমার এখন ব্যয় আছে কিন্তু ইনকাম নাই। আমি যদি হ্যাঁ বলি তাহলে আমার জন্য মেয়ে দেখা শুরু করবে, আমি বুঝতে পারছি না কি করা উচিত। আচ্ছা, এখানে একটা জিনিস হচ্ছে যে আপনি যদি আপনার যেহেতু একটা ব্যবসা আছে, তার মানে আপনার একটা একটা ইনকামের একটা একটা সোর্স আপনি তৈরি করছেন। ইনকাম হচ্ছে না, এটা ডিফারেন্ট বিষয়, এটা একটা সোর্স আপনার আছে। আমার মনে হয় যে এই জায়গায় আপনি এখন বিয়ের কথা বলতে পারেন বাসায়, হ্যাঁ, বিয়ের কথা বাসায় বলতে পারেন। কারণ ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা কথা আছে যে তোমরা কেন বিয়ের মাধ্যমে রিজিক তালাশ করতেছো না? সুবহানাল্লাহ, বিয়ে করার দ্বারা রিজিক বাড়ে। কারণ এখন আল্লাহ আপনাকে একা রিজিক পাঠাচ্ছেন, যখন আপনি বিয়ে করবেন তখন আল্লাহ আপনাকে দুজনের রিজিক পাঠাবেন। এবং বিয়ের কারণে বরকত হয়, এটা অনেক ঘটনা আছে, এটা হ্যাঁ, আমার আশপাশে অনেক ঘটনা ঘট আছে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলা বিয়ের মধ্যে সন্তান জন্মদানের মধ্যে অনেক বরকত রাখছেন। সুতরাং আপনি যেহেতু একটা ব্যবসা শুরু করছেন।